হ্যালো বন্ধুরা, আপনাদেরকে নতুন আর একটা ভিডিও করে দেখাইতেছি, সেটা হলো তুরুক চন্ডাল। যদি কেউ চিনে থাকেন, এই যে হলো তুরুক চন্ডালের গাছ। এটার কি গুণাগুণ তা জানি না, কিন্তু এর হাতে তুড়ি দিলে গাছগুলো নড়বে, ঠিক আছে? আমি জানছি, শুনছি, সেই জন্য আমার গার্ডেনে এই যে একটা গাছ আছে, আপনাদেরকে দেখাইতেছি। ওই দেখেন, ওই যে নড়ে, ওই যে ওই যে ওই যে নড়ে, ওই যে তুরুক দিলে ওই যে নড়ে, ওই যে নড়ে, ওই দেখেন, ওই যে নড়ে, ওই যে নড়ে, ওই যে নড়ে, ওই যে নড়ে। হাত দিয়ে এরকম তুরুক দিলে নড়ে। এই যে হলো তুরুক চন্ডাল। যদি কেউ চিনে না থাকেন, এই যে দেখেন নড়ে, এই যে পাতা নড়বে, যেরকম তুড়ি দিলে পাতা নড়বে। এই যে দেখেন অটোমেটিক, অটোমেটিক, এই যে দেখেন অটোমেটিক, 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 এই যে অটোমেটিক, অটোমেটিক, অটোমেটিক নড়া শুরু করছে। দেখেন প্রতিটা পাতা নড়তেছে। এই যে দেখেন অটোমেটিক, অটোমেটিক।